পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্যে SIR হচ্ছে, এমনই মন্তব্য করে তীব্র কটাক্ষ করলেন অধীর চৌধুরী। সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠকে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, আগেও SIR হয়েছে, কিন্তু বর্তমান SIR এর মধ্যে ফারাক রয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ মতো বর্তমানে একজন নির্দিষ্ট স্যারের নির্দেশে SIR হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সেটা বলেনি কমিশন, বলছে কখন হবে জানিয়ে দেবো। ভারতবর্ষে যে কোনো, সারা দেশ জুড়ে হতে পারে। SIR কি এর আগে হয়নি? হয়েছে। সেই SIR এই SIR মধ্যে ফারাকটা আছে। আপেল আর আঙুরের ফারাক। সেই SIR একরকম, এই SIR একরকম। এখানকার SIR যেটা হচ্ছে সেটা পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়ার উদ্দেশ্য নিয়ে হচ্ছে, নাগরিকত্ব পরিচয় প্রমাণ দেওয়ার মধ্যে দিয়ে হচ্ছে। আগের SIR কখনো সুপ্রিম কোর্টে আলোচিত হয়নি, এখনকার SIR সুপ্রিম কোর্টের মন্তব্য অনুযায়ী পরিচালিত করতে হচ্ছে। ফারাকটা এইখানে, চক আর চিজের ফারাক হয়ে গেছে। দেখতে তো একই, চকও সাদা চিজও সাদা, কিন্তু দুটো তো আলাদা বস্তু। তাই সেদিনকার SIR আজকের SIR দুটো আলাদা। আজকের SIR একজন স্যারের কথাই চলে, সেদিন SIR কোনো স্যারের কথাই চলতো না। সেদিনকার SIR নির্বাচন কমিশনের কথাই চলতো। আজকের SIR পিছনে তাদের আরেকটা স্যার বসে আছে, সেই স্যার এই স্যারকে বলছে তোমরা এইভাবে করো। সমস্যাটা এই জায়গাটায়। তার জন্য সুপ্রিম কোর্টকে বলতেছে পঁয়তাল্লিশ লক্ষ লোকের নাম তোমরা প্রকাশ করো, তাদেরকে জানা জানাও যে কেন তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হলো। এই জিনিস তো কোনোদিন হয়নি ভারতবর্ষে।
Be Care Institute of Management and Technology ভর্তি চলছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.